আমাদের যে র অ্যাসিড সাথে ডিস্টিল ওয়াটার মিক্স হয়েছে, দিয়ে একটা 1300 মাপ তৈরি করতে হয়, ঠিক আছে? তো যেটা র অ্যাসিড থাকে সেটা খুব গাঢ়, ওটা 1840 একটা অ্যাসিড আসে মাপের, সেইটাকে নর্মাল ডিস্টিল ওয়াটার দিয়ে নর্মাল করে সেটাকে 1300 একটা মাপ করতে হয়। 1300টা থেকে এবার যেখানে যেমন প্রয়োজন আছে কমিয়ে ডিস্টিল ওয়াটার দিয়ে কমিয়ে সেটাকে ব্যবহার করা হয়। সময় 1300 মালটাও কিছু কিছু কাজে লাগে। তো এই হচ্ছে হিসাব ওই অ্যাসিডের, ঠিক আছে? তো ওটা গরম আছে এখন, মনে করেন ওই ডামটা, ঠিক আছে, মানে গরম হয় যখন মিক্স করা হয় না তখন প্রচণ্ড গরম হয়।
বালতিতে কিছু তুলে নিলে রস তুলে হয়েছে।
র অ্যাসিড
বালতিতে কিছু তুলে নিলাম ওই না।
কতটা হয়েছে
ওই 12:30।
আর এমনি আছে কতটা ও ডামের?
ও হাফ।
ডামের হাফ অনেকটা হয়ে গেছে তো। তখনই তো বললাম যে কতটা, তো বললে যে এই এত টাইম করে দেখালো।
বালতি তুলে নিয়ে যাবে।
পরে লাগলে দরকার দিতে হবে, হ্যাঁ ঠিক। তো এই হচ্ছে কাজ আমাদের। এবার ওখান থেকে আলাদা করে একটা বালতিতে তুলে নিচ্ছে, নিয়ে কিছুটা 1250 রাখছে এখানে, আর অর্ধেকটা আবার কিছু র অ্যাসিড দিয়ে ওটাকে 1300 করবো আর কি। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সেটা ভাই মোটামুটি জায়গা স্পেস আছে, তারপরেও একটু সমস্যা হয় সময়ে, ঠিক আছে? ডেলিভারি যত সম্ভব আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, একটু চাপ টাপ হয়ে যায় তো সেই জন্য। এখন ছেলেপিলে আছে, এখন আর অসুবিধা হয় না আমার কাজের, তার কারণ যেই আসে সেও তো কাজ করে, তাকে দিয়ে কাজ করাতে হয়। কাজ না যদি সে না করে, তাহলে প্র্যাকটিক্যাল হলো কী করে, যদি বসে বসে দেখে। সেই জন্য তাকে নিজের হাতে দিয়ে আমি করাই কাজগুলো, করাটা, মাপ বোঝাটা, সেটা মনে করেন শিখে ফেলেছে। তাহলে এইগুলাই তো হচ্ছে মেন, ঠিক আছে? ও একাই অ্যাসিড মিক্স করছে, একাই সব কিছু করছে, কোথায় কি লাগবে, কতটা মাপ আছে, 1250 এখন মাপ আছে, তারপর অর্ধেকটা তুলে নেওয়া হলো ওখান থেকে, বাকি যে অর্ধেক আছে সেটাই আবার 1300 মাপ করবো। তাহলে এইগুলাই তো মেন ইয়ে। তো এটা প্র্যাকটিক্যাল বলিস তো সম্ভব। বলো এর থেকে কিভাবে বোঝাবো তোমাদেরকে, তারপরেও একটু সাপোর্ট না পাইলে তো খারাপ লাগারই বিষয় ভাইজান।
তো একটু সাপোর্ট করো, লাইকটা এগুলো একটু করো সবাই মিলে, ঠিক আছে? তারপরে আমি গিয়ে দেখাচ্ছি অ্যাসিড কীভাবে মিক্স করছে, ঠিক আছে? অ্যাসিডের মাপ কত রাখতে হয়, কিভাবে ঢালতে হয়, হ্যাঁ, অ্যাসিডটা প্রথমে দেবো না আগে ডিস্টিল ওয়াটার দেবো? মনে করো একটা জারে আগে অ্যাসিড দিয়ে তারপর ডিস্টিল ওয়াটার ঢালবো, না আগে ডিস্টিল ওয়াটার দেবো তারপর অ্যাসিড ঢালবো, এ দুটোর কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? সঠিক না বলতে পারলেই, সঠিক না কাজ করতে পারলেই সমস্যা আছে। তো এটা আমি এমনি বলি তোমাদেরকে, আগে ডিস্টিল ওয়াটার দেবে, ঠিক আছে? আগে জল দেবে, তারপরে খুব সরু সরুভাবে ঢালবে, সেটা হচ্ছে অ্যাসিড। তার কারণে এটা যত আস্তে ঢালবে তত হালকা হিট হবে, যত জোরের স্পিডে ঢালবে তত গরম হবে মালটা, ঠিক আছে? তো এইভাবে তুমি ঢেলে ওটাকে মাপ করতে হবে। 3 litre distil water, 1 litre acid, এই মাপটা। তারপরে যখন হয়ে যাবে তখন হিট হবে, হিটটা ঠান্ডা যখন হবে তখন মেপে দেখবে কম বেশি যেটা হবে তখন অ্যাডজাস্ট করলে হবে। মনে করো একটু বেশি হয়ে যদি যায় তাহলে ডিস্টিল দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে একটু কমাতে পারবো, আর যদি কম থাকে তাহলে আবার একটু অ্যাসিড দিয়ে ওটাকে মিক্স করতে পারবো, ঠিক আছে? তখন সামান্য পরিমাণ এদিক ওদিক হতে পারে, কিন্তু মাপ হচ্ছে 3 লিটার ডিস্টিল ওয়াটার দেবে, 1 লিটার অ্যাসিড দেবে। এই মাপেই আমাদের প্র্যাকটিক্যাল কাজ চলে। এই যে ভাইট করছে এখন আমাদের এক স্টুডেন্ট, এটা হচ্ছে সাকসেস স্টুডেন্ট, মানে এর কোর্স কমপ্লিট যদিও, ঠিক আছে? সেই জন্য ও আমাকে যাওয়ার প্রয়োজনই হচ্ছে না, ও নিজে নিজেই করছে যা করার। যখন কাজ খুব বেশি থাকছে তখন ও একটা করছে, আমি করছি, এইভাবে কাজ করে আমরা কমপ্লিট করি সারাদিনের কাজ। তারপর কৃষ্ণনগর থেকে যে ভাইটা আসে, ও ডেলি আসে, মানে ডেলি বলতে দুদিন হলো ওর, কালকে এসেছিলো, আজ এসেছিলো, আবার কাল আসবে। তো ওকেও মোটামুটি প্র্যাকটিক্যাল আজকে হাত দেওয়া শুরু করেছে মোটামুটি, ঠিক আছে? তো এইভাবেই হবে, দু একদিন মনে হবে অনেক কিছু, 3 দিনের দিন পানি মনে হবে তখন। তো লাইক তো পেলাম না এই লাইভটাই, একটু লাইক করে দাও, আর কারো কিছু প্রশ্ন থাকলে একটু কমেন্ট করো।
ব্যাটারি নিয়ে কোনো আলোচনা থাকলে করতে পারো, ঠিক আছে, কিছু জানার থাকলে। এই যে আমাদের এদিকে সব সেট আপ চার্জ টার্জ হচ্ছে, ওটা হাইড্রোমিটার এখন হাতে, হাইড্রোমিটার দিয়ে মাপবে আর কি, মাপটা কত আছে না আছে, মানে ওটাকে আমাদের 1300 করতে হবে। হ্যাঁ, আমি যাচ্ছি একটু কাছে, ভালো হবে আর কি। দিলেন?
দিইনি।
হ্যাঁ, কত আছে এখন? 1250। এই যে আমাদের যেটা মিক্স হচ্ছে অ্যাসিড, ঠিক আছে, সেটা এই দাম আমাদের যদিও বিক্রি হয়, তারপর অনেকে সব চেয়ে চেয়ে আরো শেষ করে দিল, কেউ দুটো নিয়ে যাচ্ছে, কেউ একটা নিয়ে যাচ্ছে। মানে এগুলা আমাদের খাবার জল আনার জন্য খুব ভালো তো, বাড়িতে সব, সেই জন্য সব চেয়ে চেয়ে নিয়ে যায় এখান থেকে। আর এইগুলো হচ্ছে আমাদের র অ্যাসিডের, হ্যাঁ, র অ্যাসিড আসে এগুলো। এটা একটা এক বালতি আছে 1250 অ্যাসিড, যেটা ওখান থেকে তুলে এখানে রাখা হলো। এবার বাকি যেটা থাকছে সেটাকে আমরা 13। একটা গাড়ির সেলফের ব্যাটারি এসছে আমাদের কাজে, এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন জল ফুটছে, এটা গাড়ির ব্যাটারি সেলফের জন্য। আর একটা এই যে রেডি, যেটা বলছিলাম কালকে ভিডিওতে, এটা রেডি হয়ে গেছে, চার্জ হচ্ছে, ঠিক আছে। আর একটা আজকে খোলা হলো এটা, এটার প্রত্যেকটা সেলই প্রবলেম আছে, প্রত্যেকটা সেল মানে বহুত পুরাতন, বয়স হয়ে গেছে ব্যাটারির, ঠিক আছে। তো এই ব্যাটারিটা পুরা গাড়তে হবে এখন, তো সেটা দেখি কবে হচ্ছে আর কি। এই যে অ্যাসিড মিশ্রণটা একটু রেখে দিই, এইভাবে হালকা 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 করে ঢালতে হবে। আরো তুললে হয়ে যাবে, ঠিক আছে। অ্যাসিড মিশ্রণ হচ্ছে এটা, এইভাবে অ্যাসিড মেশাতে হয় আর কি। হ্যাঁ, মানে গ্র্যাভিটি যেটা আমরা দরকার সেই গ্র্যাভিটিটা এইভাবে র অ্যাসিডের সঙ্গে মিক্স করতে হবে।
এই যে আমাদের বাইরের দিককার পরিবেশ, এখানে এটাই গ্যারেজ, এখানে সব কাজ টাজ হয়, ঠিক আছে। ভিডিও একটু লাইক করো ভাই। বাড়ছে কত? 1250। হ্যাঁ কই তোলেন? হ্যাঁ 1250 তুলে নিতে তো আরো ওখান থেকে মাল।
তুলবো ওখানে
এখন আর তুললে একটা তো আছে,
দুটাম তুললি কালকে করতে হবে।
তুললেন যতটা পারবেন একদম নিচকার লেভেল থেকে দেন। আর একটা এক মগ আছে তো?
কবে দেখতে হবে?
হ্যাঁ ঠিক আছে। তো যারা দেখছো লাইক করো ভাই, লাইক আসছে না কেন? ব্যাটারিতে অ্যাসিড মিশ্রণের খেলা, হ্যাঁ অ্যাসিডের মাপ যদি সঠিক জানা যায় তাহলে ব্যাটারির মাইলেজটা সঠিক হবে। অ্যাসিডটাই হচ্ছে মেন।